বাংলাদেশের রাজনীতির ভাগ্য আকাশে একটা পরিবর্তন আসতে যাচ্ছে। ঘন কালো মেঘে ঢেকে গেছে বাংলাদেশের রাজনীতির আকাশ। যে কোনো সময় মুষলধারে বৃষ্টি আসতে পারে এবং পরিষ্কার হয়ে যেতে পারে বাংলাদেশের রাজনীতির ভাগ্য আকাশ। আমার তো গত 15 মাসে একটা অভ্যাস হয়ে গেছে। অভ্যাসটা কি? হাসনাত জোরে জোরে চিৎকার দিয়ে ওঠে, হুঙ্কার দিয়ে ওঠে, সার্জিস যত বড় শরীর না তত বড় বড় চিৎকার দিয়ে ওঠে, হুঙ্কার দিয়ে ওঠে। এদের হুঙ্কার, এদের চিৎকার না শুনলে আমার আর এখন ঠিকমতো ঘুম ধরে না। খুবই সমস্যা ভুগছি। তবে আমার প্রশ্ন, কেন তারা চিৎকার এবং এই হুঙ্কার থামিয়ে দিল? এটা কিন্তু একটা মেসেজ বহন করে। সেটা হলো এই ইউনূস রেজিমের পতন হতে চলছে, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন প্রেক্ষাপট তৈরি হতে যাচ্ছে। আপনারা কনফার্ম থাকেন। তবে বাংলাদেশ আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক তাদের বলবো যে আপনারা একটা সঠিক কর্মপরিকল্পনা তৈরি করবেন, যেন যদি এই যে 5 আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দল কোনো কর্মপরিকল্পনা ছিল না, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো বিচ্ছিন্নভাবে আসলে প্রাণ বাঁচানোর জন্য, মবক্রেসি থেকে বাঁচার জন্য আমরা বিভিন্নভাবে নিজেদের সেভ করেছি। সেখানে বিএনপিরও কোনো প্ল্যান ছিল না, এই কারণে তারা ইচ্ছামতো লুটপাট এবং চাঁদাবাজি করে গেছে। জামাতও জামাতের মতো করে প্ল্যানিং ছাড়াই তারপরও তারা যতখানি চেষ্টা করছে যে একটা ষড়যন্ত্রের জাল বিছানোর, সেটা তারা সফল হয়েছে। তো বাংলাদেশ আওয়ামী লীগের একটা সঠিক একটা কর্মপরিকল্পনা লাগবে, কারণ বিএনপি জামাত একটা ন্যারেশন তৈরি করে দিয়েছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। যদি সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে এবং বাংলাদেশ আওয়ামী লীগ যদি রাজনীতিতে প্রাসঙ্গিক হয় বা ক্ষমতায় আসে, তারা বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ হয়ে ঘরবাড়ি পুড়িয়ে দিবে, মানুষকে হত্যা করবে, লুটপাট করবে। এটা আসলে একটা ভুল মেসেজ। বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে নয়, ভরসার জায়গা হয়ে। শেখ হাসিনা ফিরে আসবে বাংলাদেশের আশার বাতিঘর হয়ে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী মেসেজটা সবার কাছে পৌঁছে দিতে হবে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি এরকম রাজনৈতিকভাবে পথ চলা শুরু করে, তবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের নিশ্চয়তা দেবে যে আমরা কোনো ভাঙচুর লুটপাটে বিশ্বাসী না, আমরা প্রতিশোধ পরায়ণ না, আমরা ক্ষমা করতে বিশ্বাস করি, ক্ষমা মহৎ গুণ, এবং আমরা সাধারণ মানুষকে ক্ষমা করে দিয়ে তাদের নিয়েই সোনার বাংলা বিনির্মাণ করব। সাধারণ মানুষের পক্ষে আমরা দাঁড়িয়ে যাব এবং আমরা প্রত্যেকেই বঙ্গবন্ধুর আদর্শ চেতনাকে বাস্তবায়ন করব এবং আমাদের নিজ নিজ এলাকাকে আমরা সোনার বাংলার একটি অংশ হিসেবে গড়ে তুলব এবং সোনার বাংলার গর্বিত অংশীদার হিসেবে নিজেদের আমরা প্রমাণ করব। এই মেসেজটা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীর প্রত্যেককে আমাদের আমাদের জায়গা থেকে জানতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এবং শেখ হাসিনা হাতেই বাংলাদেশ নিরাপদ।